সূরা তাওবার অসাধারণ এই ছোট্ট আয়াতটি আপনি একশত একচল্লিশ বার আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, শত্রু যদি চারিদিক হতে আপনাকে কোণঠাসা করে ফেলে, অন্যায় অত্যাচার করেই চলে, এইভাবে করে দুর্ব্যবহার আর আপনাকে এত কষ্ট এত যন্ত্রণা দিচ্ছে যে আপনি সহ্য করতে পারছেন না, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। প্রিয় দর্শক, এমন কঠিন পরিস্থিতিতে যদি আপনি থাকেন, শত্রুর কবল হতে আপনি যদি মুক্তি পেতে চান, নাজাত পেতে চান, শত্রুকে পরাস্ত করতে চান, যাতে করে সে আর আমার সঙ্গে দুর্ব্যবহার করতে না পারে, আমাকে কষ্ট দিতে না পারে, আমাকে যন্ত্রণা দিতে না পারে এবং আমার ওপর অন্যায় অত্যাচার যেন সে করতে না পারে, এই রকম ভাবে শত্রুর হাত হতে, শত্রুর কবল হতে যদি আপনি পরিপূর্ণ নাজাত পেতে চান, মুক্তি পেতে চান, তাহলে সূরা তাওবার এই আয়াতের আমলটি আপনি করেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, এমন সাহায্য করবেন যে শত্রুর মোকাবেলায় আল্লাহ পাক আপনাকে বিজয় দান করবেন, শত্রুকে দুর্বল করে দেবেন, অসহায় করে দেবেন। অন্যায় অত্যাচার করা তো দূরের কথা, এমন চিন্তাও সে মাথায় নিয়ে আসতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন সিচুয়েশন দাঁড় করিয়ে দেবেন, এই শত্রু যেভাবে এবং যা যা কষ্ট আপনাকে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই রকম কষ্ট এই শত্রু এবার পাবে। শত্রু এবার কোণঠাসা হয়ে যাবে। আল্লাহ পাক করবেন, কাউকে করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জব্দ করে দেবেন। ফলে আপনি সহজেই আপনার শত্রুদের কবল হতে আপনি নাজাত পেয়ে যাবেন, আপনি মুক্তি পেয়ে যাবেন, নিশ্চিন্ত হয়ে যাবেন, টেনশন থাকবে না, পেরেশানি থাকবে না, আপনার উন্নতি হতে থাকবে, বরকত আসবে। এই শত্রুর কুনজর আপনার জিন্দেগিতে, আপনার সংসারে, আপনার ব্যবসাতে, আপনার কারোবারে, আপনার উন্নতিতে আর পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অলৌকিকভাবে সাহায্য করেছিলেন তেনার শত্রুদের হতে। যে শত্রুরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোণঠাসা করে রেখেছিল, অমানবিক অন্যায় অত্যাচার করত এবং দুর্ব্যবহার করত। প্রতিনিয়ত তারা গালিগালাজ দিত এবং দুর্ব্যবহার করত। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে হেফাজত করলেন, তাদের কবল হতে পরিপূর্ণরূপে মুক্তি দিয়েছিলেন, যার বর্ণনা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে তিনি জানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন, প্রিয় দর্শক, তিনি মক্কা এমনি ছাড়েননি, ছাড়তে বাধ্য হয়েছিলেন। শত্রুরা এতটাই প্রবল ছিল, এতটাই শক্তিশালী ছিল, শত্রুদের সংখ্যা এতই বেশি ছিল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের হাত হতে তিনি নাজাত পাচ্ছিলেন না, মুক্তি পাচ্ছিলেন না, তাদের অন্যায় অত্যাচার হতে তিনি নাজাত পাচ্ছিলেন না। প্রিয় দর্শক, পরিশেষে এই শত্রুরা বিশ্বনবীকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করেছিল। তারা চক্রান্ত করেছিল, ওদিকে আল্লাহ রাব্বুল আলামিনও তিনি চক্রান্ত করেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ দিলেন, হে আমার নবী, আপনি এবার আপনার মাতৃভূমিকে ত্যাগ করে মদিনায় চলে আসুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় তিনি হিজরত করলেন। প্রিয় দর্শক, মাঝে তিনি একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন যাতে করে শত্রুরা তাদেরকে দেখতে না পায়, আল্লাহর নবীকে তারা যেন দেখতে না পায়। শত্রুর কবল হতে নাজাতের জন্য তিনি আত্মগোপন করেছিলেন একটি গুহাতে। এই শত্রুরা সেই গুহার মুখে পৌঁছে গিয়েছিল। নজর যদি নিচু করে নিচের দিকে দেখলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা দেখে নেবে এবং দেখলেই সেখানেই হত্যা করবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রুরা যদি একবার নিচের দিকে দেখে তো আমাদেরকে ওরা দেখে নেবে আর আমাদেরকে হত্যা করবে। ইয়া রাসূলুল্লাহ, আমার জানের কোনো পরোয়া নেই, কিন্তু আমার আশঙ্কা হচ্ছে, আমার ভয় হচ্ছে আপনাকে নিয়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আল্লাহ পাকের উপরে ভরসা করে বলেছিলেন, হে আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, তুমি চিন্তা করো না, আমাদের সঙ্গে আল্লাহ আছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মদত করেছিলেন, অলৌকিকভাবে সাহায্য করেছিলেন, অলৌকিকভাবে এই দুশমনদের হতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করেছিলেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নজরকে, তাদের দৃষ্টিকে এমন করে দিয়েছিলেন যে তারা নিচেই দেখেছিল, কিন্তু তাদের দৃষ্টি আমার আপনার নবীর ওপরে পড়েনি, তারা দেখতে পারেনি। অথবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাদের মাঝে আল্লাহ পাক একটি পর্দা, গাইবি পর্দা আল্লাহ পাক দিয়েছিলেন, ফলে তারা আমার নবীকে দেখতে পায়নি। প্রিয় দর্শক, তাফসিরের কিতাবের মধ্যে এমনও এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকড়সাকে হুকুম দিয়েছিলেন যে গুহার মুখে তুমি তোমার জাল বুনে দাও, মজবুত জাল বোনো। আর আল্লাহ পাক দুটি পায়রাকে হুকুম দিয়েছিলেন যে তোমরা তাড়াতাড়ি সেখানে গিয়ে বাসা তৈরি করো। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছিলেন দুশমন এবং শত্রুদের থেকে। বলুন সুবহানাল্লাহ। গুহায় যদি মাকড়সার জাল থাকে আর পায়রার বাসা থাকে, মানুষের কি ধারণা হবে? মানুষ এটাই ধারণা করবে যে এই গুহার ভেতরে কেহই থাকতে পারে না। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হতাশগ্রস্ত করলেন, পরাস্ত করলেন, নাকাম করে দিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বিজয় দান করলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এসেছে। সুতরাং এই ঘটনার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, হে আমার বান্দা ও বান্দি, তোমাদের শত্রু হবে এবং তারা তোমাদের উপরে অন্যায় অত্যাচার করবে, তোমাদেরকে দুঃখ দেবে, কষ্ট দেবে, তোমাদেরকে কোণঠাসা করবে। হে আমার বান্দা ও বান্দি, আমি তোমাদের সঙ্গে আছি, তোমরা আমাকে স্মরণ করবে, আমি তোমাদের সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা তাওবার অসাধারণ এই আয়াতটি তেলাওয়াত করে আল্লাহ পাককে স্মরণ করুন, আল্লাহ পাককে ডাকুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি তেনার সাহায্য পাবেন, তেনার নুসরত পাবেন এবং দ্রুত শত্রুর কবল হতে আপনি নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যাবতীয় অকল্যাণ, আরো যত ধরনের বিপদ মুসিবত আছে সেগুলো হতেও আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আপনাকে মদত করবেন, আপনাকে রক্ষা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার ঘরে যদি রোগ ব্যাধি আসতেই থাকে, কিছুদিন ভালো থাকে, আবার কোনো না কোনো রোগ এসে যায়। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি টেনশনে আছেন, আপনি অনেক পেরেশানির মধ্যে আছেন। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতের আমল আপনার জিন্দেগিতে শেফায়ে কামেলা এনে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে পূর্ণ সুস্থতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম বালা হতে, এই রকম মুসিবত হতে আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে তারাক্কি দান করবেন, আপনার কারোবারে তারাক্কি এসে যাবে, অভাব অনটন দূর হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে সুখে শান্তিতে রাখবেন, সচ্ছলতার মধ্যে আল্লাহ পাক রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আয়াতের আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সওয়াব নেকি আপনাকে দান করবেন, গুনাহসমূহ মাফ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দেবেন, মুক্তি দেবেন ইনশাআল্লাহ। কেননা আপনি কঠিন বিপদে মুসিবতে কোরআনের শরণাপন্ন হয়েছেন, আর আল্লাহ পাক এই রকম ব্যক্তিদেরকে অত্যন্ত ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসেন, দুনিয়াতে এবং পরকালে তাদেরকে ইজ্জত, সম্মান, দৌলত, সম্পদ দিয়ে আল্লাহ পাক মালামাল করে দেন। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও এই কোরআন আপনার সঙ্গী হয়ে থাকবে মৃত্যুর পর থেকে নিয়ে জান্নাতে যাওয়া পর্যন্ত এই কোরআন আপনার সাথী হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের বরকতে আপনাকে নাজাত দিয়ে দেবেন। এই কোরআন হাসরের কঠিন কঠিন ঘাঁটিতে আপনাকে সাহায্য করবে এবং আপনাকে অনেক বড় সম্মান ইজ্জত দেওয়া করাবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে আপনি বড় কামিয়াবি পাবেন, আপনি সফল কাম হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের খুশনদি সন্তুষ্টি আপনি সহজেই লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ সূরা তাওবার আয়াতটি কি এবং আমরা কিভাবে আমলটি করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি পাক ও পবিত্র পানি দ্বারা উত্তম রূপে ওযু করে নেবেন। প্রিয় দর্শক, ওযু হয়ে গেলে কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক ও একক, তিনার কোনো শরীক নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল। আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল। এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর জিন্দেগির সমস্ত গুনাহের উপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। প্রিয় দর্শক, এখানে আপনি যে ইস্তেগফারটি পড়বেন সেই ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহা নেই, এবং যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে মহাব্বতের সঙ্গে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম পাঠ হয়ে গেলে এবার আপনি সূরা তাওবার অসাধারণ এই ছোট্ট আয়াতটি আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, আয়াতটির একটি অংশ আপনি তেলাওয়াত করবেন, অসাধারণ। প্রিয় দর্শক, আর সেটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ। প্রিয় দর্শক, এটি হচ্ছে আয়াতটির একটি ছোট্ট অংশ। এই অংশটি আপনি তেলাওয়াত করবেন একশত একচল্লিশ বার। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আল্লাহ পাক আপনার মাকসুদকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সাহায্য করেন, মদত করেন এবং চারিদিক হতে আল্লাহ পাক যেন আমাদের জিন্দেগিতে উন্নতি দান করেন। আল্লাহ পাক আমাদের দুঃখ কষ্ট বিপদ আপদ মুসিবতকে দূর করে দেন, রোগ ব্যাধি হতে যেন নাজাত দান করেন, শিফায়ে কামেলা দান করেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আমাদেরকে যেন সুখময় করেন, জান্নাতবাসী করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।